হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমার ছেলেকে স্নান করাবো। তো তার জন্য সাবান শ্যাম্পু নিয়ে এই যে ছাদে চলে এসেছি। ছাদের একপাশে আমার ছেলের জামা কাপড়গুলো মেলে দেওয়া আছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তার জন্য ওকে ছাদে এনেছি। আর রোদের সঙ্গে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো তার জন্য ছাদে বেশিক্ষণ রাখিনি, স্নান করিয়ে ওকে নিচে নিয়ে চলে এসেছি। তো এই যে ওকে তেল টেল মালিশ করিয়ে জামা পরিয়ে দিয়েছি, এখন ওর পাপার সঙ্গে খেলা করবে, আর আমি দুপুরে রান্নাটা করে নেব। এখন ঘড়িতে বাজছে ওই প্রায় 10:30 মতো। আজকে বিকেলবেলায় যাব একটু বাজার, বাজার বলতে সোনার দোকান যাব। আমার মা আমার ছেলের জন্য বেশ কয়েকটা জিনিস বানাতে দিয়েছিল, সেগুলোই নেবে। আর সামনেই একটা বিয়ে আছে, তার জন্য কিছু জামা কাপড়ও কেনাকাটা করব। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজছে ওই প্রায় 2টো মতো। আমার ছেলে ঘুমাচ্ছে, তো আমি এখনও নখ কেটে দেবো। প্রথমে ওর পাপাকেই বললাম যে আপনি কেটে দেন, তো বললো যে আমার দ্বারাই হবে না, তুমি কেটে দাও। তো যাই হোক, আমি কেটে দিয়েছি। আর আমার মাও প্রায় চলে এসছে, বাস স্ট্যান্ডের কাছাকাছি এসছে, তার জন্য আমরা এখন রেডি হতে লেগেছি। ফোন করে বলল যে তোরাও এবার বেরিয়ে পড়, আমি প্রায় চলে এসেছি। তো এই যে প্রথমে আমার ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি, ওর পাপা রেডি করাচ্ছিল, কিন্তু একটা ফোন কল আসাতেও চলে গেল। তো এই যে ছেলে তো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর ওর পাপাও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি। এই প্রথম আমরা মাহিদকে নিয়ে বাজারে যাচ্ছি। এর আগে কোনো দিনও ওকে বাজারে নিয়ে যাইনি, গেছি কিন্তু হয়তো ডাক্তার দেখাতে। তো যাই হোক, এই যে এখন সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছি, আর টোটোর জন্য দাঁড়িয়ে আছি এখানে। আর আমার আম্মাও চলে এসেছে, বাস স্ট্যান্ড থেকে কাছে ছিল দোকানটা, তাই এই যে এই সিংহ জুয়েলারি হাউসে চলে এসেছি। এখানেই আমার আম্মা সব কিছু বানাতে দিয়েছিল ওর। তো ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ ভিতরে ভিডিও করা মানা ছিল, তার জন্য। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, কী কী নিয়েছি সেগুলো। আর আমাকে বললাম যে সামনেই তো বিয়ে আছে, তো চলো আমাকে কিছু কিনে দেবে। আমা বললো আচ্ছা বেশ চল। তো এই যে এই পাশেই দোকানটায় চলে এসেছি। আর একটু মলেও গেছিলাম, তো আমার জন্য শাড়ি নিয়েছি, আমার বরের জন্য বেশ কয়েকটা জামা নিয়েছি, আর মাহিদের জন্য এই যে জামাগুলো নিয়েছি। শীত তো প্রায় চলেই গেল, তাই গরমে পরার জন্য ওর জন্য বেশ কয়েকটা হালকা পাতলা জামা নিয়ে নিয়েছি। তো এই যে, আর এখানে দুটো চশমা ওর জন্য নিয়েছি, আর এই চশমা পরিয়ে বেশ কয়েকটা ফটোও নিয়েছি, আর ভিডিও আমি আপলোড করে দিয়েছি। আর এই যে এগুলো মাহিদের পাপার জন্য নেওয়া হয়েছে, জামা পছন্দ হয়নি তার জন্য এই সেলাই করা জামাই নিয়েছে। তো যাই হোক, আর এই যে এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু প্রথমে ভেবেছিলাম যে ফুল একটা ব্ল্যাক শাড়ি নেব, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু মনের মতো পেলাম না, তো তার জন্য আর ব্ল্যাক হলো না।
আর এই যে এইগুলোই দিয়েছে আমার আম্মা আমার মাহিদকে। এটা একটা রিং, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যেটা সব থেকে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই 1.5 প্যাচের বালা জোড়া, খুব সুন্দর এটা। তোমাদের ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। আর যদি জানতে চাও এগুলো কত গ্রাম করে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এটা নিয়ে আর একটি ভিডিও বানাবো। আর এই যে এই চেনটা দিয়েছে আমার পাপা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও। আর আমার ভিডিওটি দেখার জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।